আমাদের কাছে এক ভদ্রমহিলা প্রশ্ন করেছেন যে ওনার 15 বছরের সংসার এবং দুটো বাচ্চা আছে, কিন্তু ওনার হাজব্যান্ডের সঙ্গে ওনার সম্পর্ক ভালো না। ওনার হাসব্যান্ড স্বেচ্ছায় বিয়েটা করে নাই, পরিবারের কারণে বিয়েটা করেছেন। ওনার হাজব্যান্ডের সঙ্গে ওনার সম্পর্ক ভালো না, যেহেতু 15 বছর অনেক লম্বা একটা জার্নি, অনেক টক্সিক তাদের মধ্যে ঘটনা। হাসব্যান্ড কোনো নারী সংক্রান্ত বিষয়ে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কারণে তাদের মধ্যে সম্পর্ক আরো বেশি খারাপ হয়েছে। বর্তমান সময়ে হাসব্যান্ড তার সঙ্গে নেই, কিন্তু উনার ভরণ পোষণ, I mean হচ্ছে ওনার জন্য ফিনান্সিয়াল যে সাপোর্টটা দিচ্ছেন, কিন্তু মেন্টাল সাপোর্ট বা তার সঙ্গে যে ইমোশনাল অ্যাটাচমেন্টটা নাই, উনার খুব কষ্ট হচ্ছে। এবং অ্যাট the same time ওনার একজন ছেলের সঙ্গে অ্যাফেয়ার হয়েছে, তার থেকে বয়সে কম, কিন্তু উনি ওই সম্পর্কটার জন্য কোনো ডিসিশন বা এখনই ওই সম্পর্কটাতে জড়াতে পারছেন না। বর্তমানে উনি একটা কাজ করছেন, কিন্তু উনি যেই পারিশ্রমিক পাচ্ছেন সেটা দিয়ে একটা নতুন সংসার শুরু করার মতো তার অ্যাবিলিটি নেই। অ্যাট the same time এই হাজব্যান্ডের সঙ্গে থাকার মতো তার মাইন্ডসেট নেই, তিনি কখনোই এই হাজব্যান্ডের সঙ্গে থাকবেন না, ওই জুনিয়র ছেলেটার সঙ্গে উনি বিয়ে করবেন। একটা সময় উনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। এখন ওনার মানসিকভাবে কষ্ট হচ্ছে, উনি ঘুমাতে পারছেন না, কি করবেন? আমি হুরায়রা শিশির, ফাউন্ডার বাটারফ্লাই ম্যাট্রিমোনিয়াল, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। আমার মতামত যদি আপনার ভালো লাগে।